হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সেদিনকার এই যে বাঁধাকপিটা রেখে দিয়েছিলাম, অতটা তো খাওয়া সম্ভব ছিল না। তো যাই হোক, এইটা আজকে করে ফেলবো। জানি না ভেতরে ভেতরে কি নষ্ট হয়েছে কি না। ওপরের পাতাগুলো তো পেকে গেছিলো, ফেলে দিয়েছি। তো এই যে বাঁধাকপি আর এই যে বাজারে গেছিলো, তো চলো দেখি কি মাছ টাছ নিয়ে এসছে। আজকে রবিবার বলে কথা আবার। এই দেখো বন্ধুরা কি নিয়ে এসছে। তো এই হচ্ছে বোয়াল মাছ। এই দেখো মাথাগুলো, ঠিক আছে, বোয়াল মাছ নিয়ে এসছে। আর এই যে নিয়ে এসছে দেখো রুই মাছের মাথা। নিশ্চয়ই বাঁধাকপির জন্য এনেছো না?
হ্যাঁ,
বাঁধাকপি দিয়ে মাছের মাথা খাবে, তাই জন্য নিয়ে এসছে। তো এই মাথা আর এই যে মাছ, মাথাগুলো একটু বড় বড় রেখে দুফালা করে পিস করলে বেশি ভালো হতো, তাহলে ভাজাটা ভালো যেত।
দুফালা করলে ভালো হতো না?
হ্যাঁ, আর একটু বড় রেখে, আর একটু স্লাইড বড় রেখে তারপরে কাটলে সুবিধা।
এখন কাটলে ভালো হবে না?
না, এখন আর ভালো লাগবে না, তো পুটকি পুটকি হয়ে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে মাছের বাজার। আর এই যে বাঁধাকপি, সবজি বলতে সেরকম এই বাঁধাকপি আর পেঁপেই আছে, আর কিছু নেই। তো চলো মাছ টাছ ধুয়ে আসি, তারপরে সবজি সবজা কাটতে বসবো। তো বন্ধুরা এই দেখো বাঁধাকপি কাটছি, এত সাইজটা বড় আমি ঠিক করে ধরে কাটতেই পারি না। ওই আগের দিন কেটেছে বলে এখন মাঝে মাঝেই গান শোনাতে থাকে, এই তো কাটছি আমি কাটি। তো ওই জন্য আমি ধর বড় বড় হলেও আমি কাটবো, যাও না কাটবা আবার গান শোনাবা।
কেটে দেবো আমি?
এই আমার ধরতে এই যে খুলে যায়, এই যে আমার গিটটা থাকলে কাটতে সুবিধা হয় গিটটা।
এই কোথায় গান শোনালাম?
এবার এই পাতলা পাতলা করে কাটতে গিয়ে আমার তখন এই বড় বড় হয়ে যায়, নাহলে আমার বাঁধাকপি কাটতে ভীষণ ভালো লাগে।
ও বাবা শোনা গো,
আর ঝিরি ঝিরিও হয় আমার বাঁধাকপি। কিন্তু এই পাতাগুলো দেখছি খুব মোটা মোটা গ্যাসগুলো।
এটা চায়না বাঁধাকপি।
তো সে যেই বাঁধাকপি হোক, এখন বাঁধাকপি কেটে নিচ্ছি, তারপরে দেখি কি কাটা। আজকে সেরকম সবজি সবজি কিছুই নেই, দেখালামই তো তোমাদের। এই যে রয়েছে আর পেঁপেটা, তো এটা তো সেদ্ধ দেবো।
কালকে আমি কিছু আনতে পারিনি, রাত হয়ে গেছে আমার আসতে।
হ্যাঁ কালকে আনে। আর তুমি এমনিও আনতে না, তুমি আগেই বলেছিলে যে আমি আনবো না, বাঁধাকপি আছে আর মাছটা আনবো, হয়ে যাবে। কেন সবজি এনে রাখলে নষ্ট হয়ে যায়।
আরে আমি যদি আসতাম বাজার দিক দিয়ে তাহলে, কালকে তো আমি রাত হয়ে গেছে, জানি কিছু পাবো না, ওই জন্য আমি ওদিকটা আর যাইনি আর।
তো ঠিক আছে বন্ধুরা, বাঁধাকপিটা কেটে নিই, তারপরে টুকিটাকি আলু, আদা, পেঁয়াজ, টমেটো এইসব কাটবো। তো চলো বাঁধাকপিটা কেটে নিই, অল্প হবে আজকে ঠিকই, কিন্তু মাছের মাথা
অল্প হলে ভালো লাগবে, বেশি হলে।
দিয়ে অল্প কেন, বেশি হলেও ভালো লাগতো, কিন্তু সেই পরিমাণটা মাথার সাথে বাঁধাকপিটা একদম পারফেক্ট হয়ে যাবে আজকে। তো চলো বাঁধাকপিটা কেটে তারপরে আসছি।
তো বন্ধুরা এই দেখো বাঁধাকপি কেটেছি, এক বাটি তো হয়েছে নি, কিন্তু এ ভাপালে হাফ বাটি হয়ে যাবে। তো এই যে এখন আলু কাটছি, আলু দুরকমভাবে কাটছি, একটা হচ্ছে মাছে দেবো অল্প করে, আর দেবো এই বাঁধাকপিতে। তো এখানে দেখো কড়াইশুঁটি রেখেছি, কড়াইশুঁটি এই ধর কড়াইশুঁটি ভুলভাল বলছি, কড়াইশুঁটি না মানে বিনস রেখেছি।
বিনস।
কারণ হচ্ছে এই কটা বিনস সেদিনকা এনেছিল, কিসে দিলাম, পনিরে দিলাম না, হ্যাঁ পনিরে দিয়েছিলাম, আর বাদ বাকি রয়ে গেছে, রেখে দিলে থেকে যাবে।
হ্যাঁ,
আর ভাবছি বিনসটা না সহজে থাকতে চায় না, কেমন একটা সাদা সাদা ভাব হয়ে যায়, পচে যায়। তো এটাকে এখন ছোটো ছোটো করে কেটে কড়াইশুঁটির মতন দিয়ে দেবো বাঁধাকপির মধ্যে, কেন মাছটা তো আর জ্যান্ত মাছ না যে ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাই ভাবলাম এই প্ল্যানটাই করা যাক। তাই দেখো এখন ছোটো ছোটো করে কেটে নেবো, তাহলে দেখতেও ভালো লাগবে, ভাববো মনে হয় কড়াইশুঁটি দিয়ে হচ্ছে, আর কড়াইশুঁটি ভেবে বিনসটাও খাওয়া হয়ে যাবে। তো চলো মোটামুটি সবজি কাটা কমপ্লিট। এখন পেঁপেটা একটু কেটে নেবো, তারপরে পেঁয়াজ আদা রসুন এগুলো টুকিটাকি ফটাফট কেটে নেওয়া হবে। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটাও কিন্তু গড় দিয়ে নিয়েছি। আর এদিকে এই যে সবজি কাটা প্রায় হয়েই গেছে, এখন এই বিনসটা কেটে পেঁপেটা কেটে কিন্তু কি করব, বাঁধাকপিটা ভাপাতে বসাবো। আমার না বাঁধাকপি বলো ফুলকপি বলো ভাপিয়েই করি আমি, বাঁধাকপিটা খেলে গ্যাস হয় না, অনেকে শুনি বাঁধাকপি খেলে গ্যাস হয়, আমার আবার ফুলকপি খেলে গ্যাস হয়। কালকে ফুলকপি করেছিলাম, বিশ্বাস করবে না বন্ধুরা, ভাপিয়ে ফেলে দিয়েছি, তারপরে ঝোল টোল কিচ্ছু নিইনি, জাস্ট দু টুকরো বাঁধাকপি নিয়েছি। ও বাবা খাওয়ার পরে সে, হ্যাঁ ফুলকপি নিয়েছি দু পিস, সে খাওয়ার পর না কেমন অস্থির অস্থির করছে শরীরটা, প্রায় সন্ধ্যার টাইমে গিয়ে।
বাঁধাকপি না বলে ফুলকপি নিয়েছি।
ফুলকপিটা এত ভাল লাগে খেতে, মানুষের শেষের দিকে গ্যাস হয়, আমার আবার এখনই গ্যাস হচ্ছে। তো জানি না আবার কবে বাঁধাকপিটাই বাইরে হবে ওরম। বাঁধাকপিটা খেতে তো ভীষণ ভাল লাগে আমার, ফুলকপিটাও খেতে ভালোবাসে। আর শীতকালে কী সবজি খাবো, ফুলকপি বাঁধাকপি ছাড়া তো কোনো সবজিও সেরকম নেই। সিম বেগুন, বেগুনটা আমার পছন্দ হয় না, তাহলে কী খাবো, এই হচ্ছে সমস্যা। এবার থেকে ভাবছি ফুলকপি খাবো যেদিন, তা সকালবেলা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবো, তাহলে আর গ্যাসের প্রবলেম হবে না। তো চলো বিনস তো কথা বলতে বলতে কেটে ফেললাম একদম কড়াইশুটির মতন। এবার একটু পেঁপে কেটে নিই, পেঁপেটা অল্প করেই কাটি, কালকে অনেকটা হয়ে গেছিলো। তো এই পেঁপেটা ছাড়িয়ে সিদ্ধ দিয়ে দেবো। পেঁপেটা এত দারুণ না, খেতেও তেমন দারুণ ছিল, সেদ্ধই খেতে দারুণ ছিল, বুঝতে পারছো তো। তো চলো সবজি কাটা মোটামুটি আমার কমপ্লিট, এবারে একদম সরাসরি চলে যাব রান্নায়। তো দেখতে থাকো কিভাবে কি করি না করি, সবটাই শেয়ার করব, সামনে তুলে ধরবো, দেখতে থাকো।
বন্ধুরা ভাত তো হয়ে গেছে বললাম তোমাদের। আর এরপরে দেখো বাঁধাকপি ভাপাতে বসিয়েছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি পেঁপে সেদ্ধ। তো দুদিকে দুটো হচ্ছে। তো চলো বাঁধাকপিটা ভাপিয়ে নেব, তারপরে আসছি, দেখি কি করব, তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, হচ্ছে এদিকে এক পিস একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এটা হচ্ছে বোয়াল মাছ। তো দেখো এটা ভাজা হচ্ছে এদিকে। আর এদিকে দেখো জিরে তেজপাতা আর ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটা ভাজাভাজি করছে। এদিকে বাঁধাকপিটা বসাবো, বাঁধাকপি তো ভাপানো হয়েই গেছে। চলো পেঁয়াজটা একটু লাল লাল হলে তারপরে আলুটা দিয়ে দেবো। আর মাছটা একদিক ভাজা হোক, তারপরে আসছে। বন্ধুরা পেঁয়াজটা ভাজা হওয়ার পর আলু দিয়ে দিলাম। তো আলুটা একটু হালকা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, টমেটো আর দিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপরে মশলাপাতি একে একে দেবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো বোয়াল মাছ উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নেবো। তো নামিয়ে নিয়ে বাদ বাকি যে কটা আছে সেগুলো ভেজে নিতে হবে, তো সঙ্গে থাকো। বন্ধুরা দিয়ে দিলাম এতে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তো চলো সুন্দর করে এখন কষিয়ে নেব, তারপরে কিন্তু বাঁধাকপিটা দেবো। লবণটা এখনো দেওয়া হয়নি, লবণটা বাঁধাকপি দেওয়ার পর দিলেই সুবিধা হবে, পরিমাণটা বোঝা যায় ভালো। তো চলো এখন হালকা করে একটু কষিয়ে নিই। আর ওদিকে কিন্তু মাছ ভাজা চলছেই, এরকম ফাটছে বলে ঢেকে ভাজছি। তো যাই হোক চলো এটা একটু কষিয়ে নিই, তারপরে আসছে। বন্ধুরা এই যে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো চলো দিয়ে এবার সুন্দর করে নাড়ানাড়ি করে নিই। এখনো কিন্তু মাছের মাথা ভাজা হয়নি, তো ভেজেই দিয়ে দেবো এর মধ্যে। তো চলো সুন্দর করে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে এতে লবণটাও অ্যাড করে দেবো। লবণটা দিলে আরেকটু জল ছাড়বে, আর সেই জলেই রান্না হবে। তো চলো সুন্দর করে নাড়াচাড়া দিলাম। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ফুড়ো কিছু দিলাম না, এরকমই করবো। তো চলো একটু পরে লবণ টবণ দেবো, সঙ্গে থাকো। দিয়ে দিলাম লবণ আর চিনি। তো চলো এটা দিয়েও সুন্দর করে মিশিয়ে এবারে কিন্তু জল ছাড়বে। তো চলো মোটামুটি কিন্তু আলু মানে সিদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে কষতে কষতে। তো চলো মিশিয়ে দিলাম, এবার সুন্দর করে ভেজে নেব। এই যে রুই মাছের মাথা ভাজা হচ্ছে এখন, তো একদম লাল লাল করে ভেজে নেব, তারপরে বাঁধাকপিতে দেবো। তো চলো লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো রুই মাছের মাথাগুলো তো লাল লাল করে ভেজে নিলাম। তো চলো এবারে বাঁধাকপিটা ডাইরেক্ট দিয়ে দেবো। বাঁধাকপি প্রায় হয়েই গেছে।
চলো একটু হালকা করে ভেঙে দিচ্ছি, খুব বেশি গুঁড়ো গুঁড়ো না, হালকা করে ভেঙে দেবো। তো চলো মাছের মাথাটা এখানে বাঁধাকপিতে দিয়ে দেবো। মাছ ভাজা তো কমপ্লিট। তারপর একটু হলুদ দিয়ে মাছে যে আলুগুলো দেবো লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটা কিন্তু এত সুন্দর করে ভেজে নেবো যাতে বেশিরভাগ ভাজা এখানেই মানে সিদ্ধ হয়ে যায়। তো চলো একদম লাল লাল করে ভেজে নেবো। তো ওদিকে আলু ভাজা চলছে, আর এদিকে যে মাছের মাথা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো চলো সব দিয়ে একদম সুন্দর করে মেশামেশি করে নিই। তো মাছের মাথা দিয়ে কিন্তু বাঁধাকপি খেতে দারুণ লাগে, আমার তো এই ঘরে তো সবাই খুব পছন্দ করে, তাই জন্য দেখবে মাঝে মধ্যেই এখন হবে। তো যেহেতু দুদিন ধরে খেলাম বাঁধাকপিটা, ওই জন্য একটু কমই হয়েছে, কিন্তু কম জিনিস খেতে ভালোই লাগে। তো চলো এবারে একদম শুকনো শুকনো করে কিছুক্ষণ ভাজা করে নিই, তারপরে আসছি আবার। আর এইদিকে দেখো এই যে আলু ভাজা চলছে। বাঁধাকপিটা একদম রেডি, দেখতেই পাচ্ছ শুকনো শুকনো করে ভাজা হয়ে গেছে, কড়াইতে লেগেও যাচ্ছে। তো চলো এবারে নামিয়ে নেবো বাঁধাকপিটা। আর এইদিকে দেখো আলুটাও কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো আলুটা নামিয়ে এবারে মশলা কষাকষি চলবে। তো চলো আলুটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা জিরে ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দেখো খুব বেশি কড়া ভাজা হয়ে গেছে, সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এই যে এখন দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট, সাথে দেবো জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়েছি। তো চলো মশলাটাকে সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তো এখনও কিছু মশলা দেওয়া বাকি, যেমন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো, গরম মশলা, লবণ, চিনি। চিনিটা দেবো না, চিনিটাতে দেবো না, বাঁধাকপিতে দিয়েছি, এটা তার লাগবে না। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, চিনি কিন্তু দিইনি। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এরপরে কিন্তু যে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। তো আলুটা দিয়ে 2-3 মিনিট মতন একটু কষিয়ে মশলা থেকে গন্ধটা চলে যাওয়া অবধি কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতন জল ফল পড়বে, খুব বেশি ঝোল হবে না বা খুব একটা গামাখাও হবে না। তো চলো দেখতে থাকো বন্ধুরা, একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মশলার গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে আর মশলার যে গন্ধটা সেটাও চলে গেছে। তো চলো এবারে অল্প করে জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিলাম। এবারে কিন্তু ঝোলটা সুন্দর করে ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো চলো ঝোলটা ফুটে যাক, তারপরে আসছি আবার। বন্ধুরা ঝোলটা তো একদম টকবক করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে এতে এই যে ভেজে রাখা মাছগুলো সবই দিয়ে দেবো এর মধ্যে। তো দিয়ে এবারে কিন্তু সুন্দর করে মিশিয়ে, বেশি বলেছি পাতলা ঝোল হবে না, তো আলুটা দেওয়া একটু বাড়ানোর জন্য, আলু দিয়ে ভালোই লাগে খেতে। যেহেতু বেশি কিছু রান্না করিনি, বাঁধাকপি আর মাছ, সেই জন্য একটু বাড়ানোর জন্য আলুটা দিলাম, নাহলে আলু না দিলেও চলে এটাতে। এর আগে দেখেছো তোমরা আমি আলু ছাড়াও করেছি। তো চলো এখন ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব, তারপরে আসছি আবার।
বন্ধুরা, ফুটিয়ে নিলাম 2-3 মিনিট মতন। এবারে এই যে গরম গরম মশলা তো আগেই দিয়েছি, এই যে দিয়ে দিলাম ধনে পাতা। এত তাড়াহুড়ো করলেই কাজে বেরাবে, এই জন্য না অনেক সময় ভুল ভালো বলে দিই, দিই এক আর বলি আর এক। তো যাই হোক, দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে আর গরম মশলা তো আগেই দিয়েছি কষতে কষতে। এর সাথে সাথে আমার রান্না বান্নাও কিন্তু কমপ্লিট। তো চলো, তোমাদের কেমন লাগলো আজকে দুপুরে এই ছটাপট রান্না? আমার এই রান্নার সময়টা না খুব তাড়াহুড়ো, কি বলবো আর, ছুটি থাকলেও তাড়াহুড়ো, দেরি মানে কাজে গেলেও তাড়াহুড়ো। তো রান্নাবান্না কমপ্লিট। আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থেকো। আর যারা যারা ফলো করোনি এক্ষুনি ফলো করে নিও। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে রবিবার দুপুরের মেনুতে কী কী রেখেছি চলো প্রথমেই দেখে নিই। লাঞ্চ থালি কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে দেখো গরম গরম ভাত, এখানে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, রয়েছে বোয়াল মাছের রসা আবার আলু দিয়ে, আর তো পেঁপে সিদ্ধ থাকেই, সেটা জানোই, সেটা বলার বাইরেই, তো মাঝে মাঝে থাকে না। তো আজকে হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছি। কর্তামশাই খেতে যা ভালোবাসে না, তো দেখো মাথা বাঁধাকপি দিয়ে মেখে নিয়েছে আর সুন্দর করে খাচ্ছে। সত্যি মাছের মাথাটা দিলে বাঁধাকপি যেন একটা অন্যরকমের স্বাদ চলে আসে। তো এই যে মাছের মাথা, রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে এখন কিন্তু খাওয়া দাওয়া চলছে। তো মাছের মাথা দিয়ে কিন্তু বাঁধাকপি খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে আলু দিয়ে বোয়াল মাছের রসা। ওহ, যা দেখতে হয়েছিল না, আর মাছটাও তেমন খেতেও হয়েছিল, অসাধারণ স্বাদ। আমি একটু আলু দিয়েছি আজকে, দেখলাম আলু দিয়ে ভাল লাগে নাকি, দেখলাম হ্যাঁ আলু দিয়েও ভাল লাগে, কিন্তু এরকম লম্বা লম্বা করে আলু দিতে হবে। আর মাছটা দেখবে তোমরা কত সুন্দর মাছটা, ভেতরে যেমন সুন্দর তেমন টেস্টটাও অসাধারণ ছিল। তো বন্ধুরা, রবিবার দুপুরের খাওয়া দাওয়াটা পুরো জমে গেছে। তো এইভাবেই চললো আমাদের রবিবার দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো একটু মাছ নিয়ে একটু ভাত নিয়ে একদম মুখে পড়ে দিল। তো চলো এখনের মতন আজকে এখানেই টাটা।